Hello everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে 1:10। আমি 1:10 থেকে তোমাদের সামনে ব্লগ শেয়ার করছি। আর পাপা ঘুমিয়ে গেছে, ওকে সবে ঘুম পাড়ালাম। এখন যাবো রান্নাঘরে রান্না করতে। আর আমার স্নান খাওয়া দাওয়া সবই কমপ্লিট সকালে, একটু আগে আগেই স্নান করে নিয়েছি আজকে। তো এখন যাবো রান্না করতে। রান্না করবো হচ্ছে ভাত আর তোমার কাতলা মাছের তরকারি, আর হচ্ছে রয়েছে সকালে রান্নাও রয়েছে লাউয়ের তরকারি, যেহেতু আমি খাবো না, আর হচ্ছে চিচিঙ্গা ভাজা। তো চলো তাহলে কী রান্না বান্না করি, কীভাবে করি না করি সবটাই শেয়ার করছি। সকাল থেকে রাত অবধি কী করি, মানে দুপুর থেকে রাত অবধি কী কী করি সেটা সবটা শেয়ার করছি তোমাদের সাথে।
তো চলে এসেছি রান্নাঘরে। এই যে কাতলা মাছ, এইগুলো দিয়ে রান্না করব। আর আলু কেটে রেখেছি, আর একটু টমেটো দেবো, লঙ্কা, আদা, জিরে, ব্যাস এইভাবেই রান্না করবো। একটু গরম মশলা দেবো লাস্টে। তো দেখো মশলাটা আমি হাতেই বাটছি, হাতে বলতে মিক্সিতে দিচ্ছি না, পাটাতেই বেটে নিচ্ছি। তো তোমরা কারা কারা পাটায় বেটে খাও সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আমি তো মাঝে মধ্যেই বেটে খাই, মানে যখন আর কি অল্প মশলা থাকে মিক্সিতে দিতে ইচ্ছা করে না, কারণ জিরেটা ভালো মতো পেস্ট হয় না তো ওই জন্য। তো এবার মশলাটা বেটে তারপরে রান্নাটা শুরু করব। আর ওদিকে কিন্তু আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি, মাছ ভাজা তো হয়েই গেছে, আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আর এগুলো সব কাটাকাটি করে রেখে গেছিলাম স্নানের আগে, জানি একটু লেট হবে, ওই জন্য ভাবলাম যে আগে স্নানের আগে করে তারপরে রান্নাটা করতে যাব, তাহলে আমার একটু সহজ হয়ে যাবে। তো চলো বাটাবাটিটা করে নিই। তো আমার এদিকে মশলা বাটাবাটি হয়ে গেছে, আমি এখন এগুলোকে পরিষ্কার করে নিয়েছি, পুরো বেসিনটা এমনকি সেলগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এই দেখো কি সুন্দর মাছটাও একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে তরকারিতে ঝোল ফুটছে, ওদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি। এই দুটোই করবো আর সমস্ত কিছু রয়েছে। তো ভাত তো মোটামুটি আমার হয়ে গেছে প্রায়। তারপরে ফ্যানটা গেলে নেবো। এই দেখো ফ্যানটাও গালতে বসে গেছে। আর কি গরম জানো, ভীষণ গরম লাগছে, আমি তো পুরো স্নান হয়ে গেছিলাম ঘেমে। ফ্যানটা গেলে তারপরে হচ্ছে তরকারিটা এখনো নামাইনি, উনুন মানে গ্যাসেই রয়েছে, এখন যাব তরকারিটা নামাতে। তো দেখো গ্যাসটা এক্ষুনি বন্ধ করে দেব, ভাতটা ওইদিকে রেখে দিলাম। এবার তরকারিটা নামিয়ে গ্যাসটা মুছে তারপরে ফ্রেশ হয়ে ঘরে যাব। ঘরে গিয়ে পাপা ওইদিকে ঘুমিয়ে রয়েছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে এসছি রান্নার কাজে, কারণ ওকে নিয়ে রান্না করা যায় না। এসে শুধু বলবে মা এটা কি, মা ওটা কি, এটা ফেলে দেবে ওটা ফেলে দেবে। তো দেখো মাছের কালারটা কেমন এসছে তরকারি, তোমরা প্লিজ কমেন্ট করে বলো আমাকে যে কেমন এসছে। আর টমেটোটা দেখো ভেসে রয়েছে, কি ভালো লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালোই লাগে। মাঝে মাঝে দিই, সবসময় দিই না, তো মাঝে মাঝে চেষ্টা করি টমেটোটা দেওয়ার, ভালো লাগে। তো দেখো এদিকে আমি কিছু ঝুড়িও পরিষ্কার করে নিয়েছিলাম, মানে যেগুলো আর কি ভাতের হাঁড়ি, ভাত না আর কি তরকারিগুলো Dhaka হয়, ভাজা তরকারি, সেগুলোকেও স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ডলে পরিষ্কার করে নিয়েছি। একটু রান্নাঘরে যেহেতু থাকে সেহেতু তেল তেল হয়ে যায়, তো ওগুলোকে ঢেকে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে বাসনগুলো মেজে নেব।
এই রান্না বান্নার পর আর তোমাদের সামনে ভিডিও করতে পারিনি। এখন বেজে গেছে 5:30, খাওয়া দাওয়া তো হয়েই গেছে, একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তারপরে হচ্ছে তোমার ঘর ঠর সব ঝাড় ঠাড় দিয়ে যে সব পরিষ্কার। আর পাপার জল গরম বসিয়ে এসেছি এই ঘরে, এখন জলটা নামিয়ে রেখে তারপরে যাবো ছাদে। ছাদে হচ্ছে গাছে জল দেবো আর ছাদেও ভিজাবো। তো আর কীরকম গরম, আমি ভীষণ গরম লাগছে, ওই জন্য আর ভিডিও কিছু করতেই পারছি না, ইচ্ছাও করছে না জানো তো। শ্বশুর শাশুড়ি ওই ঘরে শুয়ে রয়েছে, গরমে আর কী করবে বলো, বয়স্ক মানুষ। আর ওর বাপি হচ্ছে ওই ঘরে একটু ফোন দেখছে, একটু ফোনে কাজ করছে। চলো তাহলে ছাদে যাই। বন্ধুরা চলে এসেছি ছাদে, এখন ছাদে জল দেবো। আর পাপাকে দেখবে কোথায়,
তো মৌনেশ রাস্তায় দেখো দাঁড়িয়ে রয়েছে আমার আরেকটা কাকা শ্বশুরের সাথে, ভীষণ ভালোবাসে মৌনেশকে, প্রায় প্রায় কি রোজ খাবার দাবার দিয়ে যায়, এমনকি ওকে নিয়েও যায়।
কি গরম, ট্যাঙ্কি ভর্তি রয়েছে, তাও একটু জল দিতে হবে গাছগুলোতে।
তো এই দেখো গাছে জল দিতে এসেছি, গাছগুলো দেখো শুকিয়ে গেছে কি।
দেখো পাইপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখনো মোটর চালিয়ে দিচ্ছে না, দেখি কতক্ষণ পর চালায়। আর এই গাছটাতে দেখো কিভাবে করিয়ে এসছে, এই গাছটা সত্যিই খুব লাকি আমার গাছটা। এই দেখো মোটর চালিয়ে দিয়েছে, ঝাপঝাপ করে গাছগুলো জল দিয়ে দিই। কি অবস্থা দেখো বেগুন গাছটা, জলটাও গরম। এই জবা গাছটার পাতাগুলো সব মরে গেছে, আবার নতুন করে হচ্ছে, যাক হচ্ছে তো।
কোথায় যাবা? বুনু বাড়ি? আচ্ছা চলো। এখন 7:30 বাজে, 7:30 একটু বেশিই বাজে হয়তো। তো এখন বেরোচ্ছি হচ্ছে, যাবো হচ্ছে আমার জেঠা শ্বশুরের বাড়িতে, কল্যাণী নেমন্তন্ন ছিল, তা আজকেও আবার নেমন্তন্ন আছে, লুচি আর কি করে বেশ সেসব খাওয়া দাওয়া। তো এই যে আমরা সবাই রেডি। আর যা গরম পড়েছে, নর্মালি আমি একটা নাইটি পরে নিয়েছি ফ্রেশ, পাপাকেও একটা ফুটো ফুটো গেঞ্জি পরিয়ে দিয়েছি। তো এখন বেরোবো, চলো তাহলে।
যেখানে আসার কথা সেখানে চলে এসেছি, দেখি রান্নার অনেকটাই গুছিয়ে ফেলেছে। এদিকে আলু কেটেছে, তারপর এদিকে চিকেনটা অবশ্য কেটে আনেনি, একটু কাটতে হতো। আর এই দিদিভাই দেখো এদিকে পেঁয়াজ কাটছে, তারপর এদিকে আমি শুকনো লঙ্কাগুলো ছাড়িয়ে দিলাম বসে বসে, কারণ সবাই হাতে হাতে করলে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের রাঁধুনি আজকে সব রান্না কে করবে? তুমি করবা না তুমি?
আবার গল্প করছিলাম।
আচ্ছা, লঙ্কা দিতে হবে তো কটা।
রসুন আমি ছাড়াইনি, অবশ্য আমার হাতে একটু ব্যথা ছিল, ওই জন্য আর রসুনটা ছাড়াইনি। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা গল্প করছিলাম।
আর এদিকে দুজন গল্প করছে, আর কি চলছে রসুন
এমনি গরম পড়েছে, আর আমি বেশি একটা গরমে কাজ বাজ করতেও পারি না। আর তাছাড়াও আমি যেহেতু ছোট বাড়ি, সবার ছোট, ওই জন্য আমি কাজ বাজও করছিলাম না।
কি।
তো এদিকে মাংসটা কাটছিল একদিকে, আর একদিকে ময়দা মাখা চলছিল, আর এদিকে বাইরে হচ্ছে রান্নাটা হচ্ছিল, মানে ঘুগনিটা।
আমাদের রাঁধুনি ওখানে একা একা বসে রয়েছে, তাই যাচ্ছি একটু
তো ঘুগনির আলুটা এদিকে ভাজা হচ্ছিল, অনেকটা পরিমাণ আলু তো, ওই জন্য উনুনেই আগে আগে মানে দুভাগে ভাগ করে ভাজা হচ্ছিল।
সাহায্য করতে।
তো এরপরে অবশ্য এই শেষ দিভাই চলে গেছিলো, বড়দি ভাই রান্না করছিল। আর এদিকে দেখো আমি আবার ইয়ে করছিলাম, লেচিগুলো করছিলাম, গোল গোল করে দিলে বেশ ভালো তাড়াতাড়ি হয়। সবাই মিলে বসে বসে গল্প করছিলাম আর লেচিগুলো করছিলাম। আর এদিকে দেখো কি আমাদের মেন রাঁধুনি চলে এসেছে, যার কথা বলবো, আর সে হচ্ছে খুব সুন্দর রান্না করে, ওই জন্য তাকে দেওয়া হয়েছে এই দায়িত্বটা।
ওইটুক লাইট হ্যাঁ, একটা লাইট দিলে
তো এদিকে আমি আর আমার আরেক যা মিলে, মানে দুই দিদি মিলে এদিকে হচ্ছে একজন বেলে দিচ্ছিল আর একজন ভাজছিলাম লুচিগুলো।
গরম বলবো।
আর লুচিগুলো না বেশ ভালোই ফোলা ফোলা হয়েছিল। পরে অবশ্য আমার এত গরম লেগেছে, মানে অনেকগুলো লুচি তো, ওই জন্য গরম লেগে গেছিল, তাই জন্য সবাই একটু হাতে হাতে করে হেল্প করা হয়েছে। আর এদিকে সব ফুচকা পাচকা বসেছে, আর ওপরে আমার হচ্ছে বর বসেছে, মানে তোমাদের দাদা ভাই। আর এদিকে এরা হচ্ছে একদিকে ভাত বাড়ছে আর একদিকে লুচিটা ভাজা হচ্ছে।
এতক্ষণ আমি ভেজেছি আর এখন এই দিদি ভাজছে।
চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি কিভাবে লুচি ভাজছে।
আমি বেললাম সেগুলো।
ও তুমি বেলেছিলে না? তাহলে জনগণকে বলো আমি বেলেছিলাম।
আরো তো বেলনা বাকি রয়েছে।
আর ইনি ভাত বাড়ছে। কি কি নাও?
আর ওই লুচির ধামাটা দেখাও।
আরে দেখিয়েছি, শেষ হয়ে গেল। এ কখন থেকে দেখাচ্ছি, দেখো এক গামলা হয়ে গেছিল, দেড় গামলা সব সাবার হয়ে গেছে।
তেল নরম হয়ে গেছে, গ্যাসে বেশি হয় না।
হ্যাঁ
হ্যাঁ, সব মনে ভাত করো, ভাত ভাজবা না রাখবা?
হ্যাঁ, খাও খাও।
তো এতক্ষণ ধরে তো সব রান্না বান্নায় দেখলে, এখন আমরা খেতে বসেছি, খেয়ে দিয়ে বাড়ি যাব।
বন্ধুরা বাড়ি চলে এসেছে, আর এখন টাইম হচ্ছে 11টা, রাত 11টা বাজে। এখনও এসে ফ্রেশও হতে পারিনি, তাই তোমাদের সামনে চলে আসলাম। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই। যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share and subscribe. দেখাবে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।